আসসালামু আলাইকুম। আমি এখন আছি বুড়িপোতা ইউনিয়নের যাদবপুর গ্রামের আমাদের যাদবপুর গ্রামের বাজারে চাচার বাসায়। আমরা এখন চাচার জমিতে এসেছি, মূলত চাচার সাথে সাক্ষাৎ করতে, যে চাচা আমাদের এই জমিতে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছে। তো চাচা, আসলে মিরাকেল গ্রোথ ব্যবহার করার আগে এবং পরে আপনার পার্থক্যটা কেমন মনে হয়েছে জমির বা চাষের?
পার্থক্য অনেক পার্থক্য, কারণ হচ্ছে মিরাক্কেল দিলে পারে এটা খুব সহজেই তাড়াতাড়ি তাড়াতাড়ি গতি বেড়ে যায়, আর মিরাক্কেল যেটা দেয়নি সেটা অনেক অনেক দেরিতে কাজ করে, তা এরকম গোসা হয় না, মিরাক্কেলের মতন গোসা হয় না।
এদিকে চাচা,
তো তার একটা কথা, মিরাকেল গ্রোথ দিলে আমরা শুনেছি নাকি চাষির খরচ কমে, আদৌ কি চাষির খরচ চাষের খরচ কমছে কিনা?
অবশ্যই অবশ্যই খরচ, যেমন জিপসন লাগবে না, যেমন দস্তা না দিলেও চলবে, ঠিক আছে, ইউরিয়ার হার কম দিলেও চলবে। আমি তো খুব সীমিত ইউরিয়া দিয়েছি, মানে ইউরিয়া দেয়নি বললেই চলে, মানে খুব হ্যাঁ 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 একশো পার্সেন্ট সঠিক।
হ্যাঁ, আমাদের বলছে যে জমিতে দশ কেজি ইউরিয়া লাগে, সেখানে পাঁচ কেজি দিলে হবে, তাহলে কথাটা সঠিক। আবার আমরা শুনছি এতে নাকি আপনার ধানের এও বাড়ছে, যে জমিতে ধান বিশ মণ হয় নাকি পঁচিশ মণ পর্যন্ত।
আমি তো আজ থেকে মোটামুটি বিগত দেড় বছর যাবত আমি মিরাক্কেল ব্যবহার করি। পাটে দিয়েছি, রায় ছিল, রায় দিয়েছি, রায়ে আট মন বিঘা প্রতি আট মন হারে রায় হয়েছে।
তাহলে মোটামুটি বোঝা যায় যে মিরাকেল গ্রোথ একটা মিরাকেল ঘটাচ্ছে জমিতে, তাহলে এটা চাষিরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ নিশ্চিত ব্যবহার করতে পারে
তাহলে পরবর্তীতে আপনার কি মনে হয়েছে যে আপনার এই ধান দেখে আশেপাশের লোকজন জিজ্ঞাসা করে না?
না। আশেপাশের লোক তো জিজ্ঞাসা করে বলতে কী দিয়েছে, আজকে অনেকজন এসছে দেখতে, সকালবেলায় অনেকজন এসছে যে কী দিল, একসাথে দু একদিন আগে পরে লাগিয়ে এর ধান এত ঘন হয়ে গেল এবং বেঁধে গেল, তা আমাদের হচ্ছে না কেন?
সবই আল্লাহ পাকের ইচ্ছা, আলহামদুলিল্লাহ, যে জমিতে আল্লাহ পাকের ইচ্ছে আমাদের মিরাকেল গ্রোথের মাধ্যমে জমির চাষের বা কৃষকদের জমির ফসল চেহারা দেখে অনেক সন্তুষ্ট। তাহলে চাচা, এখন হবে কি যে আপনি এটা আরও অন্যান্য যে সকল চাষি আছে সকলকে উদ্বুদ্ধ করতে চাচ্ছেন যে আপনারা মিরাকেল গ্রোথ ব্যবহার করেন।
এদিকে।
অবশ্যই অবশ্যই।
তাহলে ধন্যবাদ চাচাকে। আমরা আজকে বিদায় নিচ্ছি এখনকার মতোই, আবার সামনের দিনে কোনো এক সময় দেখা হবে ইনশাআল্লাহ।